শুভ সকাল বন্ধুরা, দেখো আমি চলে এসেছি, এটা আমাদের আরেকটা বাড়ি। তো আজকে হচ্ছে মনসা পুজো, তাই এখানে পুজো দিতে চলে এসেছি। তো প্রত্যেক বছরই পুজো হয়, এবছরও পুজো হবে। এদিকে দেখো আমার ননদিনী বসে আছে, ওকে অবশ্যই তোমরা চেনো। এদিকে আমি আলতা পড়ছি, আমি ননদিনীকে বললাম আমাকে একটু ভিডিও করে দাও না। তো দেখো আমার ননদিনী আমাকে ভিডিও করে দিচ্ছে। তো এখানে আমি আছি, আমার যা আছে, মানে আমাদের যত লোকজন আত্মীয় স্বজন সবাই এক জায়গায় পুজো দেয়। তো এক তো সবাই মিলে একসাথে মজা করছিলাম, অনেক আনন্দ করছিলাম। এদিকে সব পুজোর গোছানো হয়ে গেছে, তো অনেকটা টাইম আছে বলে আমি ভাবলাম তাহলে হচ্ছে আমি একটু আলতা পরিনি, আলতা পরিনি, সবাইকে দেখছিলাম আলতা পরছিল, তো আমি আলতা পরিনি বলে আলতা পরে বসে আলতা পরতে বসে পড়লাম। এদিকে দেখো আমাদের ব্রাহ্মণ দাদা চলে এসছে, এটা আমাদের দেওর হয়। তো এই হচ্ছে পুজো করবে। এদিকে দেখো আমার দুই যা, আরও অনেক লোক আছে, তো সবাই দুধকলা দিয়ে চলে গেছে, এখনও ওরা কেউ আসেনি, তো সবাই আসবে। এদিকে দেখো আমাদের দেওর খুব হাসাচ্ছে। এদিকে দেখো পুজোর এদিকে এটা হচ্ছে আমার জায়ের মেয়ে, সব গুছিয়ে দিচ্ছে একটু। এদিকে সবাই মানে সব সম্পূর্ণ গোছানো হয়ে গেছে। এদিকে অনেক চেষ্টা করছিল যে ঠাকুরকে টিকলি পরানোর জন্য, তো পারছিল না, তার জন্য এদিকে বুবুনদা দেখো ঠাকুরটাকে টিকলি পরানোর জন্য ব্যস্ত হয়ে উঠেছে, কিন্তু কিছুতেই হচ্ছে না। টিকলিটা অনেকটা বড়, তার জন্য ঠিক করে পরাতে পারছিল না। তো যাই হোক দেখো শেষমেশ পরাতে পেরেছে। এইদিকে দেখো পুজোয় পুজোয় বসে গেছে, আমরা সবাই বাইরে আছি। তো ঠাকুর ঘরটা তো খুবই ছোট, তাই আমরা সবাই বাইরে বসে আছি। এদিকে পুজো শুরু করে দিয়েছে, দেখো সম্পূর্ণ পুরোটা গোছানো আছে। তো এইগুলো আমি একা গোছাইনি, সবাই মিলে একসাথে মিলেমিশে গুছিয়েছি। তো প্রত্যেক বছরই পুজো হয়, এবছরও পুজো হলো। এখানে পুজো হওয়ার কারণ হচ্ছে আমার যে ভাসুরের ছেলে, ও আগে প্রচণ্ড স্বপ্ন দেখতো, শুধু মা মনসার স্বপ্ন দেখতো, ওকে ভয় দেখাতো, মানে প্রত্যেক দিন রাত্রেবেলায় প্রায় কেঁদে কেঁদে চিৎকার করে উঠতো। তো তারপরে বাড়িতে মা মনসার পুজো করার পরের থেকে সেই জিনিসটা একদম বন্ধ হয়ে গেছে। সত্যিই দেখো ঠাকুরের কি লীলা, তাই না বলো? যে ছেলেটা প্রত্যেক দিন কেঁদে কেঁদে উঠতো, সেই ছেলে একদম এখন ঠিক হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা নেই।
পুজো কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমরা বাড়ি যাব। তো ভিডিও তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আজকের মতন টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।